আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তারপর আমার কয়েকটা মুরগি আছে, তাদেরকে চাল ছড়িয়ে দিয়েছি, তারা সেটাই খুঁটে খাচ্ছে। তারপরে ওদের খেতে দিয়ে ঘরে চলে এলাম। ঘরে ওগুলো ধান, এক জায়গাতে অনেকগুলো ধান রাখা আছে। তো এবার চলে এলাম চা খেতে। চার পানিটা ফুটে উঠেছে, চাটা হয়েও গেল। চাটা ঢেলে নিচ্ছি। চাটা ঢালার পর দেখলাম একটু কমই হয়েছে, তো আরেকটু নিয়ে নিলাম। তারপর এক প্যাকেট টোস্ট নিয়ে নিলাম। টোস্টের প্যাকেটটা ছিঁড়ে ওর থেকে দুটো টোস্টই নেব। তো এই যে চা খাওয়া হয়ে গেছে। তারপর দোকান থেকে আলু আর দুটো ম্যাগি আনিয়ে নিলাম। তারপর আমি সেলাই মেশিনে কাজ করি। এই যে কাঁথা সেলাই করতে বসে পড়েছি। এতটুকু সেলাই হয়েছে, এই যে, আর মাঝখানে এতটুকু বাকি আছে, ওদিকেও একটু হয়ে গেছে। আর এই কাপড় কালারটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার সেলাই মেশিনের সেলাইটা আর কাঁথার কালারটা, ডিজাইনটা কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। এই যে বসে পড়লাম। যেখানে আমি কাজ করি তার পাশে একটা বড় জানালা আছে। জানালার ওপাশে খড়ের গাদা, নাড়ার গাদা আছে, গাছপালাও অনেক আছে। বেশ ভালো ফুরফুরে হাওয়া আসে মাঝে মধ্যে, ঝলমলে আলোটাও পাওয়া যায়। তো এই যে সেলাই করতে বসে পড়েছি। এই যে আর এতটুকুই বাকি আছে। এই যে কাঁথাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু খাওয়া দাওয়া করে নেব। এই যে আলু ভাতে ভাত রান্না করেছিলাম সকালে, সেটা একটু খেয়ে নেব। এই যে আমি ভাতটা এখন বেড়ে নিচ্ছি। একটু নুন নিয়ে নিলাম, একটু সরিষার তেল নিয়ে নিলাম। একটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। আলু, লঙ্কা, নুন, তেল একসাথেই আমি মেখে নেব। আমি আলাদা করে আলুটা আর মেখে নিলাম না, একেবারেই ভাতের সঙ্গে আমি মেখে নিচ্ছি। এই যে আমার খাওয়া দাওয়া শেষ, চলে এলাম ম্যাগি করতে। এই যে ম্যাগি বসিয়ে দিয়েছি। ম্যাগিটা হয়ে গেছে। এই যে ম্যাগিটা ঠান্ডা করতে দিয়েছি। ম্যাগিটা ঠান্ডা করে আমার বাচ্চাকে খেতে দিয়ে এসেছি। দিয়ে আমি ঘর দুয়ারটা মুছে নেব। এই যে গ্যাসের পাশে টেবিলটা পরিষ্কার করে মুছে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি, ঘর বাড়িও মোছা হয়ে গেছে। এই যে এতগুলো বাসন বেরিয়েছে, এই আলটাগুলো অনেকটা কালি হয়েছে, খড়ের জালে রান্না করি তো, তাই জন্য ওগুলোও ভালো করে মেজে পরিষ্কার করব, ধোবো। এই যে সামনেটা এগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রায় কাজ শেষ হয়ে এসেছে আমার। কাজ শেষ করে এই যে দুধ আনতে চলে যাচ্ছি, এই যে দুধ নিয়ে চলে এলাম। বাচ্চা স্কুলে যাবে, টিফিন ব্যাগ গুছিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এই যে মুরগিরা আবার চলে এসেছে খেতে। দুধ নিয়ে চলে আসার পর দুধটা আবার গরম বসিয়ে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিলাম। দুধটা আমি একটু গরম করে নেব। এই গরুর দুধটা আনা হয়, আমার একটা ছোট বাচ্চা আছে, সেই দুধটা খায়।